অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় মানুষ, ঠাকুরগাঁ জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এস এম মজিদুল ভাই উপস্থিত আছেন, অত্র ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি
ইয়াটা জানা চাট সভাপতি চাট।
উপস্থিত আছেন, অত্র ইউনিয়ন বিএনপি নেতৃবর্গ উপস্থিত আছেন, ঠাকুরগাঁও সদর উপজেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক ফুটবলার মাসুদ রানা ডানু সহ ইউনিয়ন বিএনপি নেতৃবর্গ, যুবদলের নেতৃবর্গ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবর্গ এবং খেলোয়াড়বৃন্দ সকলকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, নেশা ছেড়ে খেলতে চল, এই স্লোগানটি আপনারা আসলেই দেখছেন, প্রত্যেকটি টুর্নামেন্টে কিন্তু হেডিং এ থাকে, তাই না? খেলাধুলা এমন একটি জিনিস, যে কোনো খেলা, যে ফুটবল, ক্রিকেট, খেলাধুলা করলে কিন্তু নেশা মুক্ত থাকা যায়, এটা কিন্তু আমি নিজেই প্রমাণ। এই জেনারেশন বর্তমান যারাই দেখবেন খেলাধুলা করছে,
সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি আমার বন্ধুবর্গ এবং বিশেষ অতিথিবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, দর্শক অনুরাগী, সবাইকে আমার শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে সর্বপ্রথম আমি আত্মার মাগফিরাত কামনা করি আজকে এই মুক্ত বাংলাদেশ বিনির্মাণে যারা, যে সন্তানরা শহীদ হয়ে গেছেন, আমি দোয়া রাখি যারা অসুস্থ অবস্থায় কাতরাচ্ছেন এখনো, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। মুক্ত বাংলাদেশ, মুক্ত বাতাস আমরা পেয়েছি তাদের এই সংগ্রামী লড়াইয়ের মাধ্যমে। আমরা আজকে আসলে পুরোপুরি মুক্ত, মনে হয় বদ্ধ একটা কারাগারে আমরা লিপ্ত ছিলাম। আল্লাহর অশেষ রহমত যে আমরা মুক্ত হয়েছি। এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই ঘরোয়া লিগে যারা আন্তরিকতার সাথে আন্তরিকতার সাথে এই টুর্নামেন্টের ব্যবস্থা করেছেন, আয়োজন করেছেন। আসলে খেলাধুলা শুধু আমাদের ঐক্যতায় বয়ে আনে না, খেলাধুলা শরীর, স্বাস্থ্য, মন সবকিছুকে সুস্থ রাখে এবং একটি ফ্যামিলিকে, একটি সমাজকে ঐক্যতা ঐক্যবদ্ধ করার মূল চাবিকাঠি হচ্ছে আমি মনে করি খেলাধুলা। এবং এই খেলাধুলার মাধ্যমে একটি জায়গাকে পরিচিত করা যায়, একটি দেশকে পরিচিত করা যায়। যে উদ্যোগটি আজকের এই দামাল ছেলেরা নিয়েছেন, আমি তাদেরকে স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা সুশৃঙ্খল জাতি, সুশৃঙ্খলভাবে খেলাধুলা করব, সুশৃঙ্খলভাবে ফুটবল খেলব, সংঘাত নয়, সহযোগী মন মানসিকতায় আমরা খেলাধুলা করব। এবং
আজকের এই ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, সকলের শ্রদ্ধাভাজন সাবেক চেয়ারম্যান জনাব দবিরুল ইসলাম, উপস্থিত গেস্ট অফ অনার ঠাকুরগাঁও জেলা ছাত্র দলের সভাপতি, সাবেক কৃতি ফুটবলার, আসলে সাবেক বলা যাবে না, আমরা এখনো খেলার প্রয়োজনে তাকে আমরা মাঠে নামাই। কিছুদিন আগে আমাদের দলীয় ফুটবল টুর্নামেন্ট ছিল, আমরা তাকে বলেছি তোমাকে মাঠে নামতে হবে, সে নেমেছে, খেলছে, এখনো খেলা চালিয়ে যাচ্ছে এবং একটা ফুটবল একাডেমিও করেছে। আমার খুব প্রিয় ছোট ভাই কায়েস, জামালপুর ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক সুবান ভাই, আরেক গেস্ট ওপেনার আমার বন্ধু আল মামুন খান সহ সকল অতিথিবৃন্দ, সকল ক্রীড়ামোদী ভাই ও বোনেরা, সকল খেলোয়াড়বৃন্দ, কর্মকর্তাবৃন্দ এবং ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের সকল সদস্যকে স্বাধীন বাংলাদেশের এবং আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভেচ্ছা জানাচ্ছি। ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাব বিগত দিনগুলিতে আমরা সকলেই জানি একটা প্রতিকূল অবস্থা বাংলাদেশে বিরাজ করছিল, নেশার জগতে সব ছেলেপেলে চলে যাচ্ছিল, খেলাধুলা ছিল না। কিন্তু এত প্রতিকূল পরিবেশেও ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাব প্রতি বছর অনেক কষ্ট করে হলেও তারা খেলাধুলাটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে প্রতি বছর। এই জন্য আমি ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে আরো ভালো ভালো খেলা উপহার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আজকে যারা খেলোয়াড় রয়েছে, কর্মকর্তা রয়েছে এবং ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাব সকলকে বলছি এবং দর্শকবৃন্দকে বলছি, খেলাটা যতদিন চলবে আপনারা অনুগ্রহপূর্বক সকলে ধৈর্য সহকারে খেলাটাকে উপভোগ করবেন। খেলায় যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটা আমাদের নিজেদের মাঠ, আমরা এই মাঠের ঐতিহ্য ধরে রাখবো। বিশৃঙ্খলা যদি না হয়, ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাব হতে পারে, অন্য কোনো ক্লাব হতে পারে, আমাদের এলাকার যে কোনো কিছু, আপনারা কন্টিনিউ প্রতিনিয়ত একটার পর একটা খেলা চালিয়ে যাবেন। ছেলেপেলেকে মাদক থেকে দূরে রাখার জন্য আমরা সব রকম সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং
উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয় দল দশ নং জামালপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ রুহুল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁ জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমাদের এই কৃতি সন্তান এস এম মজিদুল চাচা, বাংলাদেশ জাতীয় দল দশ নং জামালপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল সুবহান ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় যুব দল দশ নং জামালপুর যুব দলের সংগ্রামী সভাপতি সাইফুল ইসলাম লিটন ভাই অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন। বাবু চাচাদের মাঝে আজকে খেলবেন পাপ্পু ভাই। সকলকে জানাই আমি ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাই ইয়াং সুপার স্টার ক্লাবের যারা সদস্য, সভাপতি, সাধারণ সম্পাদক সহ মেরাজুল, জুয়েল, আলামিন যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। অনেকদিন পরে হলেও আমরা দেখেছি এই বাজার সুপার স্টার ক্লাব প্রতিবারে ন্যায় করে। এখানে অতিথিবৃন্দ যারা রয়েছেন ওনাদের একটি মানে ইচ্ছা আছে যে আমরা একটা ঘরোয়া টুর্নামেন্ট পরে আমরা একটা বড় ধরনের জেলা ভিত্তিক টুর্নামেন্ট আমরা ছাড়বো। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা বিগত দিনেও ওনাদের পাশে।